BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি মিডিল টার্ম ফ্যাক্টরের সাহায্যে উৎপাদকে বিশ্লেষণ করা নিয়ে। এর আগে তিনটি পর্ব করেছি, আজকে তার চতুর্থ পর্ব। এর আগের পর্বগুলো তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নাও, তাহলে আজকের পর্বের অঙ্কগুলো বুঝতে তোমাদের আরও সুবিধা হবে। এখন লক্ষ্য করো, আমি আজকে যে মিডিল টার্ম ফ্যাক্টরের মোট ছটি অঙ্ক দিয়েছি, এই ছটি অঙ্কের মধ্যে ডান দিকে তিনটি অঙ্ক দিয়েছি, বাঁ দিকে তিনটি অঙ্ক। ডান দিকের অঙ্ক এবং বাঁ দিকের অঙ্কের মধ্যে কিছু পার্থক্য আছে। কি পার্থক্য একবার দেখে নাও। ডান দিকের অঙ্কগুলোতে এই যে স্কোয়ারযুক্ত পদের পাশে কোনো সংখ্যা নাই, এই যে পি স্কোয়ারের পাশে কোনো সংখ্যা নাই, বি স্কোয়ারের পাশে কোনো সংখ্যা নাই, এক্স স্কোয়ারের পাশে কোনো সংখ্যা নাই। কিন্তু আজকে যে বাঁদিকে যে অঙ্কগুলো করব, এখানে দেখো স্কোয়ারযুক্ত পদের পাশে কিন্তু সংখ্যা আছে, কারো পাশে 2, এখানে 3, এখানে 6। এখন এই অঙ্কগুলো যখন আমরা করেছিলাম, আগের পর্বতে আমরা এই অঙ্ক করেছিলাম, তখন আমরা কি করেছিলাম, শেষে যে সংখ্যাটা ছিল অর্থাৎ 12, এই 12কে ভেঙে আমরা 4 নিয়ে এসেছিলাম মাইনাস করে। পরেরটাতে 16কে ভেঙে 10 নিয়ে এসেছিলাম আমরা প্লাস করে। পরেরটা 132কে ভেঙে এখানে এক্স এর পাশে কোনো সংখ্যা নাই মানে 1 আছে, 1 নিয়ে এসেছিলাম আমরা মাইনাস করে। এখন আজকে এই অঙ্কগুলোতে একটু আলাদা হলো, পার্থক্য হলো। তাহলে এই অঙ্কগুলো করার নিয়ম কি? এবার প্রথম অঙ্কে লক্ষ্য করো, এখানে এ স্কোয়ারের পাশে সংখ্যা আছে 2 এবং শেষে আছে 2, তাহলে এই 2 আর এই 2 গুণ করতে হবে। 2 আর 2 গুণ করলে হয় 4। এখন 4কে ভেঙে 5 আনতে হবে। কি করে আনতে হবে? প্লাস করে। এবার পরের অঙ্কে যাও, পরের অঙ্কে এক্স স্কোয়ারের পাশে সংখ্যা আছে 3 আর শেষের সংখ্যা আছে 8, তাহলে 3 আর 8 গুণ করে নেবে। 3 আর 8, 3 আর 8 গুণ করে নেবে রাফে, 3 8 24। তাহলে এই 24কে ভেঙে 14 আনতে হবে, 8কে ভেঙে না। তাহলে 24কে ভেঙে 14 আনতে হবে কিভাবে? প্লাস করে। পরের অঙ্কটাতে এখানে 6 আছে, এখানে 15 আছে, তাহলে 6 আর 15 গুণ করবে, 6 আর 15 গুণ করলে হয় 90। তাহলে এই 90কে ভেঙে এক্স এর পাশে কোনো সংখ্যা নেই মানে 1 আছে, তাহলে 1 আনতে হবে বিয়োগ করে। তাহলে এটাই শুধু পার্থক্য, আর আগে যা যেভাবে করেছে সেভাবেই হবে। তো অঙ্কগুলো দেখো কীভাবে হচ্ছে। আমি এই অঙ্কটাই করছি এবার। 6x square, 6x square বসে গেল, এখানে মাইনাস আছে, মাইনাস দিলাম। এবার এক্স এর পাশে এখানে আছে 1, 1 নিয়ে আসতে হবে কিভাবে? 6 আর 15 গুণ করলে হয় 90, তাহলে 90কে ভেঙে 1 আনতে হবে বিয়োগ করে, তাহলে হবে 9 10-এ 90, তাহলে 10 থেকে 9 বিয়োগ করলে 1 হয়। তাহলে আমাদের এখানে লিখতে হবে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 10 - 9, ব্র্যাকেট ক্লোজ। এখানে x আছে, x লিখতে হবে, এখানে মাইনাস মাইনাস 15, 15 বসে গেল। এরপরে তোমরা জানো ব্র্যাকেটটা তুলতে হবে আগের মতোই নিয়ম, কিন্তু 6x square, 6x square তো বসলোই, মাইনাসে প্লাসে মাইনাস 10x, মাইনাসে মাইনাসে প্লাস 9x minus 15।
তাহলে এই লাইনটা কোনো অসুবিধা নয়, আগের মতোই হলো। কিন্তু এরপরে নিয়মটা হচ্ছে এই প্রথম দুটোর মধ্যে কমন, কিন্তু এখানে একটু আলাদা হবে। ভালো করে লক্ষ্য করবে, আগের অঙ্কগুলোতে এই প্রথম দুটো পদের মধ্যে তোমাদের এক্স কমন ছিল, কিন্তু এখানে লক্ষ্য করো এক্স তো আছে কমন, কিন্তু সংখ্যাও কমন আছে। কেন? 6 এবং 10 দুটো সংখ্যাকেই 2 দিয়ে ভাগ যায়, তাহলে 2 কমন আছে এবং এক্স কমন আছে, তাহলে কমন হবে তোমাদের 2x। যে ব্র্যাকেট দিব, এখন এই 2x দিয়ে এই 6x স্কোয়ারকে ভাগ করতে হবে, তাহলে 6কে 2 দিয়ে ভাগ করলে হয় 3 দুগুণি 6 3 হবে, আর এক্স স্কোয়ারকে এক্স দিয়ে ভাগ করলে হয় এক্স, তাহলে এখানে হবে 3x। তারপর প্লাসে মাইনাসে মাইনাস, এবার 2 দিয়ে যদি 10কে ভাগ করো 5 দুগুণি 10, তাহলে 5 হবে, আর এক্স আর এক্স তো কেটে গেল, তাহলে 5 হবে, ব্র্যাকেট শেষ হলো। এবার শেষের দুটো পদ কি 9x আর মাইনাস 15, প্রথমে চিহ্ন আছে প্লাস, তাহলে প্লাসই লিখবো। এখন এদের মধ্যে কমন কি আছে? এখানে আছে 9 আর এখানে আছে 15, 9 এবং 15 দুজনেই কি দিয়ে ভাগ যায়? 3 দিয়ে যায়, তাহলে 3 হবে কমন। তাহলে ব্র্যাকেট, তাহলে 3 দিয়ে 9কে ভাগ করলে হবে 3, তাহলে 3x হবে, আর প্লাসে মাইনাসে মাইনাস, 15কে 3 দিয়ে ভাগ করলে 5। এই এখানেও কিন্তু কমনের ক্ষেত্রে তোমরা আরও ভালো করে লক্ষ্য করো, আগের অঙ্কগুলোতে মানে ডান দিকে যে অঙ্কগুলো করেছিলাম আগের পর্বে, এখানে তোমরা প্রথমে যে সংখ্যাটা থাকছিল সেটাই কমন হয়ে যাচ্ছিল, কিন্তু এখানে তা হবে না, তোমরা সাবধানে করবে। 9 এবং 15 কি দিয়ে ভাগ যায় সেটা ভেবে কমনটা নিতে হবে, তাই কি হবে লক্ষ্য করো এখানে 3x minus 5 আর 3x minus 5 common, তাহলে 3x minus 5 common হয়ে গেল। এবার আগের মতোই পড়ে থাকলো এদিকে 2x আর এখানে প্লাস 3। তো এইভাবে হচ্ছে প্রথম অঙ্কটি। এবার আমরা দ্বিতীয় অঙ্কটি করি। এক্স স্কোয়ারের পাশে আছে 3 এবং শেষে আছে 8, তাহলে 3 আর 8 গুণ করতে হবে। 3 আর 8 গুণ করলে হয় 3 8 24। তাহলে এই 24কে ভেঙে 14 আনতে হবে প্লাস করে। তাহলে কীভাবে হতে পারে? 12 দুগুণি 24 হতে পারে, কেন? 12 প্লাস 2 মানে 14। তাহলে এভাবে লিখো 3x square 3x square লিখবো, প্লাস আছে প্লাস লিখবো, ব্র্যাকেট 14 না লিখে লিখবো আমরা 12 প্লাস 2, তাহলে এখানে 12 প্লাস 2 দিয়ে এক্স এক্সই থাকবে প্লাস 8। এরপরে ব্র্যাকেটটা তুলে দিব, তাহলে 3x square plus 12x plus 12x plus 2x plus 8। এবার এই প্রথম দুটোর মধ্যে কমন নেব। কমন কি আছে? এক্স তো কমন আছে, আবার 3 আর 12 3 দিয়ে ভাগ যায়, তাহলে কমন হবে 3x common হবে। তাহলে কি থাকলো? এক্স থাকলো প্লাস 3 দিয়ে 12কে ভাগ করলে 3 4 12, তাহলে 4 হলো, আর এক্স আর এক্স তো কেটে গেল, তাহলে ব্র্যাকেট শেষ হলো। এবার শেষ দুটো পদ, এই দুটো পদের মধ্যে প্রথমে চিহ্ন আছে প্লাস, প্লাসই দিতে হবে। কমন কি আছে? 2 এবং 8-এর মধ্যে কমন হচ্ছে 2, তাহলে 2 কমন নেব। তাহলে এখানে ব্র্যাকেটের মধ্যে হবে এক্স, প্লাসে প্লাসে প্লাস হচ্ছে 8কে 2 দিয়ে ভাগ করলে 4। তাহলে লক্ষ্য করো এখানে এক্স প্লাস 4 আর এক্স প্লাস 4 কমন, তাহলে এখানে আমরা এক্স প্লাস 4 কমন পেলাম। দিয়ে আবার ব্র্যাকেটের মধ্যে লিখতে হবে যেটা পড়ে থাকলো এখানে এই 3x আর এখানে প্লাস 2। তাহলে এভাবে আমাদের 2 নম্বর অঙ্কটা হলো। এবার বাকি যে অঙ্কটি থাকলো, এই প্রথম অঙ্কটি, এটা তোমরাই বাড়িতে চেষ্টা করো। আর আমি আগামী পর্বে আরও দুটি অঙ্ক, আরও দুটি মিডিল টার্ম ফ্যাক্টর অঙ্ক নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে থাকো। Thank you.